আবার ভাস ধেরে লাগছে আমার স্টেজ পড়ে যাওয়া চশমা রে কার সায়াধ পাই আমার চিনি বেশি দেয়া চায় আমার পুনে যাত্রী মায়ে আমারে পকেটে বাঁচানো ডিম আজা বাতে আসি আমার মনোযোগী খাচ্ছু বাবারে ভোগ যে নষ্ট ধুম বাবা বাইরে ভাই রে মুখ ভিতরে হিংকারে লাগছে মোড় গে

কালী শেষ আমার সজাতি আমার দেশ আমার বুদ্ধিজীবিতা ভাঙার কড়ার অস্থির জল আমার পিং কয়েডের সলো আমার মেঘদল খুব ভালো আমার আকসেল ব্ল্যাক শিরোনামের সব হাসি বলেছিল আমার দুলোবালি জমাবো এই আমার বন্ধুরা সত্যই আমার ভাল লাগে না এ শহর রাতের